প্রজেক্ট দৌলত গেল।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সামিউল হাসান শিপন এর পক্ষ থেকে তার ছোট ভাই সোহেল বলছিলাম। আব্দুল গফুর প্রামাণিক, সাং কুরশাপাড়া, থানা ও জেলা বগুড়া। আমি প্রেস ক্লাবে হাজির হইয়া আসামি ১ নং আলামিন ২৫, পিতা মোহাম্মদ শফি, ২ নং মোহাম্মদ সাদ্দাত হোসেন ১৯, পিতা মোহাম্মদ সাইদুল ইসলাম, ৩ নম্বর মোহাম্মদ আলামিন, ৩ নম্বর মোহাম্মদ আলামিন, পিতা কাজী প্রামাণিক, ৪ নম্বর আবু সাইদ, পিতা রফিকুল ইসলাম, মোহাম্মদ শফি প্রামাণিক মৃত, পিতা সায়েদ আলী প্রামাণিক, ৬ নম্বর সাইদুল ইসলাম, পিতা সিদ্দিক প্রামাণিক, ৭ নম্বর কাজী প্রামাণিক, পিতা আলিমুদ্দিন প্রামাণিক, ৮ নম্বর মুসাম্মদ রেখা বেগম ৩৮, স্বামী রফিকুল ইসলাম, ৯ নম্বর রোজিনা খাতুন ২৬, পিতা রফিকুল ইসলাম, ১০ নম্বর শহীদা বেগম ৩৫, স্বামী সাইদুর রহমান, সাং কুরশাপাড়া, থানা ও জেলা বগুড়া। বগুড়া গণসংযোগ অজ্ঞাতনামা ৩ ও ৪ জনের বিরুদ্ধে বগুড়া সদর থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। আসামিগণের আমার পাড়া প্রতিবেশী ও পাশাপাশি বাড়ি হওয়ায় তাহাদের সহিত পারিবারিক ও সামাজিক বিষয় লইয়া মনোমালিন্য চলছিল। এমন অবস্থায় ১৫/৩/২০২৪ তারিখ রাত ৯টায় আমার বাচ্চাকে নিয়ে আসামিদের সহিত কথার কাটাকাটি এক পর্যায়ে আসামিগণের হাতে বাঁশের লাঠি, লোহার রড, দা, ধারালো হাসুয়া ইত্যাদি দেশীয় অস্ত্র শস্ত্র সজ্জিত হইয়া বেআইনি জনতার দলবদ্ধ হইয়া আমার বসত বাড়িটি টিনের গেট ভাঙচুর করিয়া অনধিকার আমাদের বসত বাড়িতে প্রবেশ করে। উক্ত সময় ৩ নং আসামি হুকুমে সকল আসামিগণ তাহাদের হাতে থাকা বাঁশের লাঠি ও লোহার রড দ্বারা আমার পিতাকে শরীরের বিভিন্ন স্থানে এলোপাথাড়ি মারপিট করিয়া ফেলে।
ছেলা ফোলা জখম করে। এক নং আসামির হাতে থাকা বাঁশের লাঠি দ্বারা আমার পিতাকে হত্যার উদ্দেশ্যে মাথায় সজোরে আঘাত করিলে উক্ত আঘাত আমার পিতার কপালে বাম পাশে লাগিয়া গুরুতর জখম হয়। আমার মায়ের চুল ধরিয়া টানা হেঁচড়া করিয়া অশ্লীলতা।